যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকের এই আপডেট নিউজটির মাধ্যমে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে সংস্কার কমিশনের সুপারিশ 2025 স্থায়ী বেতন কমিশন গঠন করার সুপারিশ করেছে। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো ভালো খবর না থাকলেও স্থায়ী পে কমিশন গঠনের জন্য সংস্কার কমিশন সুপারিশ প্রস্তাব করেছে। সংস্কার কমিশনের সুপারিশ, তো এখানে দেখতে পাচ্ছেন কি কি সুপারিশ করা হয়েছে সবকিছু জানতে পারবেন। 15 বছরেই অবসর নেওয়া যাবে, তো অনেকে মনেই প্রশ্ন, হ্যাঁ অবশ্যই 15 বছরই অবসর নেওয়া যাবে। কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী 15 বছর চাকরি করলেই সব সুবিধা সহ স্বেচ্ছায় অবসরে যেতে পারবেন। এমন সুবিধা রাখার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বর্তমানে 25 বছর চাকরি করলে পেনশন সুবিধা সহ স্বেচ্ছায় অবসরে যাওয়ার সুযোগ পান কর্মকর্তারা। এমনকি সরকার ইচ্ছা করলে কাউকে বাধ্যতামূলক অবসরে পাঠাতে পারেন। বিধানটি বাতিলের সুপারিশ করেছে কমিশন। প্রিয় বন্ধুরা, এরপরে যে বিষয়টি দেখতে পাচ্ছেন, চাকরি করতে না চাইলে অবসরে যাওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই অবসরে যাওয়া যাবে। বুধবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন তুলে দেন কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী। পরে প্রতিবেদনের সারসংক্ষেপ সাংবাদিকদের দেওয়া হয়। 15 বছর চাকরি করার পর সব সুবিধাসহ অবসরের অনুমতি দেওয়ার সুপারিশে জনপ্রশাসন সংস্কার কমিশন বলেছে এটি কর্মজীবন পরিবর্তনের সুবিধা দেবে। প্রিয় বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে সংস্কার কমিশন সুপারিশ করেছে। দেখতেই পাচ্ছেন জোর করে অবসরে পাঠানো যাবে না। এখানে দেখতে পাচ্ছেন একদম বলা হয়েছে না, কোনোভাবেই জোর করে অবসরে পাঠানো যাবে না। জনপ্রশাসন সংস্কার কমিশন সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কোনো কর্মকর্তা কর্মচারীকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি না করার সুপারিশ করেছে। কমিশন বলছে কোনো ওএসডি কর্মকর্তাকে কাজ না দিয়ে বেতন ভাতা দেওয়ার পরিবর্তে তাদের জন্য একটি কর্মপরিকল্পনা তৈরি করে শিক্ষকতা বা প্রশিক্ষণ কেন্দ্রে সাময়িকভাবে পদায়ন করা যেতে পারে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতেই পাচ্ছেন, স্থায়ী বেতন কমিশন গঠন করে তার মাধ্যমে সরকারি কর্মচারীদের প্রতি বছর বেতন 5% হারে বাড়ানোর সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। পাশাপাশি বাধ্যতামূলক অবসর বা ওএসডিতে পাঠানোর বিধান বাতিলের প্রস্তাব করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। শুধু বলেন 100টির বেশি সুপারিশ আছে। তো প্রিয় বন্ধুরা, এখানে আপনাদের শুধুমাত্র 5% হারে প্রতি বছর বেতন বাড়ানোর সুপারিশ করেছে, এটা খুবই নগণ্য। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।